সার্টিফিকেট পাওয়ার পরও যখন আবু বকর কোন গুনার কাজ তার সামনে তো এমন ভাবে ভয় করত, এমন ভাবে ভয় করত, মনে হয় তার মাথার উপর পার পরে, এমন ভাবে সে ভয় করত। এক বর্ণনা আছে গুনাহ হয়ে যেত না, মনের মধ্যে গুনাহ কোন পরিকল্পনা আসতো, কোন পরিকল্পনা আসলে আবু বকর কিন্তু গুনাহ করে ফেলতেন না। এরপর আবু বকর হাঁটতো আর নফসকে বলতো, আরে নফস, হে নফস, কেন তোর নফসটা ওই দিকে গুনার দিকে মাইল হলো? কেন মাইল হলো? তোর নফসটাতে এমন হওয়া, তোর তো এমন হওয়া দরকার ছিল তোর যেন ওইদিকে মাইল না হয়, কারণ আমার আসল ঠিকানা তো হলো জান্নাত। এই গুনার কারণে তো আমি জান্নাত থেকে সরে যেতে চাইলাম, কেন হলো? এই জন্য ভাই শোনেন, আবু বকর একা একা এক নির্জন স্থানে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুই রাকাত নামাজ পড়তেন। দুই রাকাত নামাজ পড়ে আবু বকর আল্লাহর দরবারে কান্না শুরু করে দিত, বলতো, হে আল্লাহ, গুনাহ তো করি নাই, কিন্তু নফস গুনার ইচ্ছা করে ফেলছে, এই জন্য তোমার কাছে তওবা করি, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর, তোমরা গাফেল হয়ে গেছো, তোমাদেরকে গাফেল করেছে কিসে? তাকাসুরে। তাকাসুর কি? তাকাসুর হলো একে অপরের সাথে নিজের সম্পত্তি, নিজের ছেলে সন্তান, নিজের বংশের মান মর্যাদা নিয়ে গর্ব করা। কি করা? গর্ব করা। 1400 বছর পূর্বে আল্লাহ এই সূরাটা অবতরণ করছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, প্রতিটা মানুষকেই আল্লাহ এই সূরার মধ্যে এত সুন্দর কথা দিয়ে দিচ্ছেন, প্রতিটা মানুষ এই সূরা পড়বে, আর যদি এই সূরার মর্ম বুঝে আমাল করে, তাহলে তার দুনিয়া আখিরাত দুটোটাই সাকসেস। বলি সুবহানাল্লাহ।
1400 বছর পূর্বে কওমে হারেস আর হারেসা নামে দুইটা সম্প্রদায় ছিল। এই দুই সম্প্রদায় পরস্পরে একে অপরের সাথে তাদের ধন সম্পদ নিয়ে গর্ব করতেন, এমনকি তাদের বংশ মর্যাদা নিয়েও করতেন। কবরস্থানে গিয়াও তাদের কবরস্থানের বাহাদুরি প্রকাশ করতেন। মানুষগণ তো কবরস্থানে যে এতটা কবর এখানে আমার বংশের, আল্লাহ কত দয়াবান, আল্লাহ যে কত দয়ালু। আল্লাহ ইচ্ছা করলে কিছুই বলতে দরকার ছিল না, কারণ আল্লাহ তো মানুষকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো একটাই, তারা মানুষ হিসাবে দুনিয়াতে বসবাস করবে, নিজের যা যা প্রয়োজন দুনিয়ার সব কিছু সে করবে, কিন্তু একমাত্র ইবাদত করবে কার? জোরে বলেন, কার ইবাদত করবে? একমাত্র আল্লাহর ইবাদত করবে। এই স্লোগানই তো আল্লাহ দিয়ে ক্ষান্ত হয়ে যাইতেন ভাই। এরপর আল্লাহ দেখেন ক্ষান্ত হয় নাই, আল্লাহ রহমান। এই জন্য যখনই তার বান্দাগুলোকে আল্লাহ দেখতেছেন এরা বিপদমুখী হয়ে যায়, এমন এমন অন্যায় কাজ করে চলে, এই অন্যায় কাজের কারণে তা আখিরাতে ধরা খাবেন। এই জন্য আল্লাহ জায়গায় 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 কোরআনের আয়াত অবতরণ করে দিয়েছেন। 30 পারা কোরআন দিয়ে দিয়েছেন, নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন এই জন্যই যেন আমাদের যে একটা আকল আল্লাহ দিয়েছেন, মানুষ বলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের যে মেইন মাকসাদের জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, ওইটা ছাড়া যদি আমরা অন্যদিকে চলে যাই তখনই যেন আমরা সতর্ক হয়ে আবার নিজের মেইন কাজে ফিরে আসি। যার কারণে আল্লাহ সূরাতুত তাকাসুরের মধ্যে বলে, হে আমার বান্দারা, তোমাদেরকে তাকাসুর, তোমাদের ধন সম্পদ, ধন সম্পদের লোভ লালসায়, দুনিয়ার সুখ শান্তির আশায় তোমরা গাফেল হয়ে গেছো। দুনিয়ার বংশমর্যাদার বৃদ্ধির জন্য নিজেকে বড় বংশের বলবে, নিজেকে বড় অর্থশীল বলবে, এই জন্য তোমরা এটার পিছে পড়ে একে অপরের সাথে সম্পদ ইনকাম করে তোমরা গর্ব শুরু করে দিছ। কিন্তু আসলে তো এই কাজ তোমাদের নয়, তোমাদের তো মেইন কাজ হলো আল্লাহর ইবাদত করা। বলেন, কার ইবাদত করা?
এ ভাই দেখেন, এইভাবে করতে করতে আমরা আসলে জিন্দেগিটা এরকমই। আমার সামনে যারা বসে আছেন যুবক খুবই কম, দুই একজন হতে পারে যুবক। দেখেন আমরা আসলে এইভাবেই জিন্দেগিটা কেটে আসতেছি। আমি যখন দুনিয়াতে আসছি তখন আমার বাবা মা আমাকে নিয়ে ফিকির করছে, আমার বাবা মা চিন্তা করছে আমার ছেলের ভবিষ্যৎ নিয়ে। আর এখন আমরাও আমাদের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করতে করতে এখন কবরের পথে। কার পথে? যখন এদিকে খেয়াল করেন, কার পথে? কবরের পথে। সে আল্লাহ বলে, শোনো, তোমরা এই তাকাসুর, ধন সম্পদ, বংশমর্যাদা, সন্তানের ভবিষ্যৎ নিয়ে তোমরা এমন ভাবে পড়েছিলে, কিন্তু আসলে যে কাজ ওই কাজের পিছনে তোমরা ব্যস্ত হও নাই। করতে করতে হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের সংবাদ চলে আসছে। কার সংবাদ? জোরে কার সংবাদ? এবার আসেন তাকাসুরের দুইটা ব্যাখ্যা করবে, এরপরে শেষ ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন তো? যে সকল যুবক এখনো বাইরে আছেন, স্টেজে আসেন, আপনার প্যান্ডেলের ভিতরে আসেন। তাকাসুর মেন, এই তাকাসুরের মধ্যে দুটো জিনিস, একটা হলো ধন সম্পদ, আর একটা হলো ছেলে সন্তান। একটা হলো কি বলতে হবে, বলতে হবে, কথা বলতে হবে, ধন সম্পদ, এটার পিছনে পড়তে গিয়া যত অন্যায় আছে, যত গুনার কাজ আছে, সকল গুনার কাজে লিপ্ত। বুঝেন মনে হয়? আলহামদুলিল্লাহ, কিছু মানুষ আছে তাদের ধন সম্পদ আল্লাহ দিয়েছেন, তারা এই সম্পদের পিছে পড়ে না, কিন্তু এই সম্পদ দিয়ে তারা আখিরাত কামাই করে নেয়। বেসিক্যালি হলো এই পথে সম্পদ এমন ভাবে কামাই করতে গিয়ে যত অন্যায় হোক, যত প্রকারের গুনাহ আছে, সব গুনাহ তার দ্বারা হয়। অথচ মুমিন কখনোই গুনার মধ্যে লিপ্ত হতে পারে না। কারণ কি ভাই শোনেন, গুনাহগারের কাছে, মুমিনের কাছে গুনাহটা কেমন সময় কম। আরবি হাদিস বলার সময় পেয়েছি না। ইন্নাল মুমিনিন, মুমিনগণ, ইয়ারা ইযা ইয়ারা যুনুব, যখন তারা গুনাহকে দেখবে, মুমিনগণ যখন গুনাহ, গুনাহ কি জিনিস, গুনাহ কি জিনিস কম বেশ সবাই জানি। নামাজ না পড়া গুনাহ, সুদ খাওয়া গুনাহ, মিথ্যা কথা বলা গুনাহ, জিনা করা গুনাহ, এগুলো গুনাহ কিনা বলেন? অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করা এটা কি গুনাহ না? এগুলি কি জানা লাগবো? এগুলি জানা লাগবো? এখন সমাজের এক গ্রুপ মানুষ বলে, হুজুর আমরা জানি না, জানি না বিদায়ী আল্লাহ আমাদেরকে কম ধরবে, কিয়ামতের দিন আপনাদেরকে বেশি ধরবে, কারণ আমরা না জেনে অন্যায় করছি আর আপনারা জেনে অন্যায় করছেন, আল্লাহ আপনাদেরকে রক্ষা দিবে না। না না ভাই, কিয়ামতের দিন এমন কোন ওজর চলবে না, এমন কোন অভিযোগ চলবে না। আল্লাহ জিজ্ঞেস করবে তুমি কোন পথে ছিলা? ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। এক দল এই পথ হলো জান্নাতি আর এই পথ হলো জাহান্নামী। তুমি কোন পথে ছিলা এটাই আল্লাহ জিজ্ঞেস করবেন। আল্লাহ ওটা জিজ্ঞেস করবে না তুমি কেন বড় নাই, জানো নাই কেন, তুমি কেন জানো নাই, জানার না জানার কারণে তুমি অন্যায়ের মধ্যে লিপ্ত হয়েছো কিনা, এই জন্য তোমার মাফ। না না, এমন কোন জোর সেদিন চলবে না। যে হাদিসটা বলতে চাইছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুমিন শোনো, যখন তোমরা কোনো গুনাহ দেখবে, তোমার সামনে যেই কাজটা করবে তুমি দেখবে এটা গুনাহ, তখন তুমি এমন মনে করবা গুনাহটা কান্নাহু কাইদুন তাহতাল জাবালি, গুনাহ দেখলে তোমার মনের মধ্যে যেন এই ভয়টা চলে আসে, আমি এখন একটা পাহাড়ের নিচে বসে আছি, একটা পাহাড়ের নিচে, পাহাড়ের নিচে বসে আছি। ইয়াখাফু আইয়াকা আলাইহি, তার মধ্যে এই ভয়টা ব্যক্ত হবে যেন এই পাহাড়টা তার মাথার উপর পড়বে, যেন তার মাথার উপর এই পাহাড়টা পড়বে। আচ্ছা বুঝে থাকলে বলুন তো, যদি মাথার উপর পাহাড় পড়ে আপনি বাঁচবেন? বাঁচবে? কেউ যদি নিচে বসে থাকে আর যদি শুনে পাহাড় পড়ে অথবা গাছ পড়ে, বসে থাকবে না, দৌড় দিবে? জোরে বলেন, দৌড় দিবে না, বসে থাকবে বাঁচার জন্য। সেম রসুল এটা দ্বারা এটাই বুঝাইছে, পাহাড়ের নিচে বসা উদ্দেশ্য নয়, মেয়ের উদ্দেশ্য হচ্ছে এখানে তুমি গুনাহটা দেখলে এমন ভাবে ভয় করবা, মনে করবা এই গুনাহ যদি আমার দ্বারা হয়ে যায়, এখন যদিও আমি সময় পার পাই, কিন্তু পরকালে আমার বিপদ আছে। কি আছে বলেন, কি আছে? আর এখন ভাই এগুলো চিন্তাই করে না। এই হাদিসের শেষ অংশে রাসূল বলেন, ওয়া ইন্নাল ফাজির, অন্য বর্ণনা আছে ওয়া ইন্নাল মুজরিম, গুনাহগাররা তারা এটাকে গুনাহ মনে করবে না, তারা এটাকে কেমন মনে করবে? গুনাহটারে তারা কেমন মনে করে? যেমনি ভাবে তার নাকে যদি একটা মাছি এসে বসে, কাজুবাব, জুবাব মানে হলো ভাই মাছি, মাছি, মাছি যেমন নাকে বসে, আবার সে ফায়াজাহু ইয়াদাহু, হাত দ্বারা সে মাছিকে সরিয়ে দেয়। এই কি দ্বারা সরিয়ে দেয়? নাকে যদি মাছি বসে আমরা না হাত দ্বারা মাছিকে সরিয়ে দেই, আবার আসে আবার সরিয়ে দেই। রসুল বলে যে ফাজের, যে পাশে গুনাহগার, যে গুনাহগার আখিরাতের কোনো চিন্তা নাই, এ মনে করবে গুনাহগুলো এরকম, তার দ্বারে গুনাহগুলো এইভাবে মাছি যেমনি আসে আর হাত দিয়ে সরা দেয়, নিজেকে কিছুই মনে করে না, কষ্ট নয়, কোনো ভয় নাই। সেম গুনাহগার গুলো এমনই মনে করবে গুনাহ করার সময়। আর মুমিন যে, মুমিন অরিজিনাল মুমিন যে, তার জন্য উচিত যখন সে কোনো গুনাহ দেখবে, গুনাহ যদি দেখে তার দ্বারা গুনার কাজ হয়ে যাবে, তার ভয় করা উচিত। কেন ভয় করবে? কেন? এই গুনার কারণে সে পরকালে লাঞ্ছিত হবে, সে পরকালে কিয়ামতের দিন ধরা খাবে। এই জন্য ভাই আমরা যারা গুনায় ব্যস্ত আছি, গুনাহ আমাদের ত্যাগ করতে হবে। এ ভাই শুনুন, আমরা কি সাহাবাদের চাইতে বড় কিনা বলেন? বড়। পৃথিবীর বুকে আল্লাহর পরের স্থান হলো রসুলের স্থান। এই কার স্থান? কার স্থান? জোরে বলেন, কার স্থান? রসুলের পরের স্থান। পৃথিবীতে যত মানুষ আছে এবং যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, এর পরের স্থান হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। বলেন কার কার স্থান? আবু বকর। তাহলে আবু বকর হলো রসুলের পরের স্থান কার? দেখেন যে আবু বকর জান্নাতি, কোনো সন্দেহ নাই। দুনিয়াতে আল্লাহ আবু বকরকে জান্নাতি বলে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন মুমিন ছিল আর আমরা কেমন মুমিন একটু চিন্তা করবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার বুকে এসে জান্নাতি সার্টিফিকেট পাওয়ার পরও যখন আবু বকর কোন গুনার কাজ তার সামনে তো এমন ভাবে ভয় করত, এমন ভাবে ভয় করত, মনে হয় তার মাথার উপর পার পরে, এমন ভাবে সে ভয় করত। এক বর্ণনা আছে গুনাহ হয়ে যেত না, মনের মধ্যে গুনার কোন পরিকল্পনা আসতো, কোন পরিকল্পনা আসলে আবু বকর কিন্তু গুনাহ করে ফেলতেন না। এরপর আবু বকর হাঁটতো আর নফসকে বলতো, আরে নফস, হে নফস, কেন তোর নফসটা ওই দিকে গুনার দিকে মাইল হলো? কেন মাইল হলো? তোর নফসটাতে এমন হওয়া, তোর তো এমন হওয়া দরকার ছিল তোর যেন ওইদিকে মাইল না হয়, কারণ আমার আসল ঠিকানা তো হলো জান্নাত। এই গুনার কারণে তো আমি জান্নাত থেকে সরে যেতে চাইলাম, কেন হলো? এই জন্য ভাই শুনেন, আবু বকর একা একা এক নির্জন স্থানে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুই রাকাত নামাজ পড়তেন। দুই রাকাত নামাজ পড়ে আবু বকর আল্লাহর দরবারে কান্না শুরু করে দিত, বলতো, হে আল্লাহ, গুনাহ তো করি নাই, কিন্তু নফস গুনার ইচ্ছা করে ফেলছে, এই জন্য তোমার কাছে তওবা করি, আল্লাহ মাফ করে দাও। দেখেন গুনাহগার কিয়ামতের দিন তাদের কত ভয়ঙ্কর অবস্থা হবে, কেমন ভয়ঙ্কর অবস্থা হবে। এই কিয়ামতের দিন আল্লাহ গুনাহগারদেরকে আলাদা করে দিবেন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, হে গুনাহগারগণ, হ্যাঁ দুনিয়ায় যারা গুনাহ করেছিল, যাদেরকে আমি নবী রাসূল পাঠিয়েও সতর্ক করলাম, তোমরা সতর্ক হও নাই, তোমরা ফিরে আসো নাই, আমি কোরআন নাজিল করে দিলাম। এই কোরআন জুমার দিন রসুলের পরে তার ওয়ারিসগণ জুমার দিনে দিনে ওয়াজের ময়দানে কোরআন দিয়ে দিয়ে তোমাদেরকে সতর্ক করলো, কিন্তু তোমরা শুনেই শুনছো ঠিক, আমল করো নাই। তোমরা আজকে আলাদা হয়ে যাও। এবার আলাদা হতে চাইবে না, আল্লাহ একদল মুগুরওয়ালা ফেরেশতা রাখবে ভাই। ফেরেশতাদেরকে বলবে, গুনাহগার, এদের সবার সাইনবোর্ড দেওয়া আছে, এদেরকে সকলকে পিড়ায়া জাহান্নামের দিকে নিয়ে নে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমাদের উচিত, আমরা যারা গুনাহ করি, গুনাহ কি জিনিস এটা আমি স্বাভাবিকভাবে বললাম, নামাজ না পড়া বড় গুনাহ, আল্লাহর সাথে শিরক করা বড় গুনাহ, মিথ্যা কথা বলা, বলেন গুনাহ। মিথ্যা কথা বলা কি? জোরে বলেন, মিথ্যা কথা কি গুনাহ না? ওয়াদার খেলাফ করা কি গুনাহ কি না?
জিনা করা কি? মানুষের প্রতি জুলুম করা কি? ক্ষমতাকে অপব্যয় করা কি? আমানতের মাল খেয়ানত করা কি? জোরে বলেন, সব কি? এটা কি বলা আমি আপনাদের শিখেছি, আপনারা নিজেরাই জানেন, জানেন না? এই সব কাজের মধ্যে আমরা জড়িত আছি কিনা? আরো অনেক গুনাহ আছে, চোখের গুনাহ আছে, মুখের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, এই সবগুলো গুনাহ থেকে আমাদের ফিরে আসতে হবে। রুবুল ভাই একটু কমায় দেন। আর নয়, কিয়ামতের দিন আমাদের মারাত্মক বিপদ আছে। আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন, গুনাহগাররা সরে যাও, সরে যাও। ভাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছোট্ট একটা ঘটনা বলছিলাম। আবু বকর দেখেন যে জান্নাতের সার্টিফিকেট পেয়েও সে গুনাহকে কতটা ভয় করলেন। আবু বকরের ছোট্ট আরেকটা কাহিনী ঘটনা বলি শোনেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন রাসূলের দরবারে গিয়ে একজনকে ধরে নিয়ে গেলেন, তার সাথে একজনের নাম বলবো না, তাকে ধরে নিয়ে গেল। দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর নামে একটা নালিশ আছে, একটা বিচার আছে। কয় কি বিচার? বলে হুজুর, ওরে আমি বলি ও আমাকে একটা গালি দিতে, সে আমাকে গালিটা দিচ্ছে না। বুঝলেন কি দিচ্ছে না? গালি দিতে বলি, সে আমাকে গালি দিচ্ছে না। রসুল কয় কেন তোমাকে গালি দিবে? ইয়া রাসূলুল্লাহ, আমি মজা করে একটু ওকে রাগের মাথায় এই কথাটা বলে ফেললাম, কিন্তু যখন আমি এখান থেকে সরে গেলাম, খেয়াল করবেন, কাঞ্চক দরকার নেই, খেয়াল করবেন, যখন আমি এখান থেকে সরে গেলাম, তারপর হঠাৎ করে আমার অন্তরের মধ্যে কাঁপ দিয়ে উঠল, বলেন আল্লাহু আকবার। আমার অন্তরের মধ্যে কাঁপ দিল, আরে কি করে ফেললাম, কিয়ামতের দিন তো আমাকে এটার জন্য ধরবে। এবার রাসূল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই তাকওয়া দেখে আমার রাসূল চোখের কোণা দিয়ে তার পানি অশ্রু বের হইতেছে। ভাই, চোখের কোণা দিয়ে পানি পড়ে। চিন্তা করে, এদিকে খেয়াল করেন, এই যে ভাই, এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন যে রাসূলের চোখ দিয়ে পানি পড়তেছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মধ্যে আরো ভয় শুরু হয়ে গেল। আবু বকর চিন্তা করতেছে, মনে হয় আমার এটা মারাত্মক ধরনের অন্যায় হয়ে গেল, না হয় রসুল কেন কাঁদে? দেখেন রসুল কেন কাঁদে, মনে হয় আল্লাহ নারাজ হয়ে আমার শাস্তির ব্যাপারে মনে হয় রসুল কি কিছু জানিয়ে দিয়েছেন, এই জন্য রসুলের কোনা চোখের কোনা দিয়ে পানি পড়তেছে। এবার রসুল ওই সাহাবাকে বলে, কিরে তোমার সাথে কি ঘটনা ঘটলো, তুমি কেন তার কথা শুনতেছ না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর যে জান্নাতি কোনো সন্দেহ নাই, কিন্তু আবু বকর আজকে মজাকের বেলায় আমাকে একটু রাগান্বিত ভাষায় একটু মন্দ বলে ফেললো, একটু রাগের ভাষায় মজাকের মধ্যে বলে ফেললো। আমি এই সুযোগটা নিয়েছি, কিয়ামতের দিন যদি দেখি আমি, দেখেন উনিও একজন সাহাবী, তার মধ্যে কেমন চেতনা। ওই সাহাবী বলে, আমিও চিন্তা করলাম কিয়ামতের দিন যদি আমি কোনো কারণে বিপদে পড়ে যাই, কে বলে বিপদে পড়বো? কে? সাহাবী বলে। কে বলে? আমরা পড়বো না বিপদে পড়বো? ওই সাহাবী বলে, যদি আমি কোনো বিপদে পড়ে যাই, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আবু বকর জান্নাতি, তখন আবু বকরকে এগিয়ে বলবো, আল্লাহর কাছে তখন নালিশ দিব, ও আল্লাহ, তুমি তো আবু বকরকে জান্নাত দিয়ে দিছো, এখন আর আমার কোনো অভিযোগ নাই, তবে একটা অভিযোগ আছে, আবু বকর দুনিয়ার বুকে অমুক সময় আমাকে একটা রাগান্বিত ভাষায় একটা মন্দ কথা বলে ফেললো, এই মন্দ কথার প্রতিশোধ আমি নিতে চাই না, আমার যে মনে একটা আঘাত পাইলাম, এই আঘাত আবু বকরের উসিলায় আমাকে মাফ করে জান্নাতবাসী বানিয়ে দাও। আর এখান দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনার মধ্যে কান্না। আবু বকর বলে, এই গালির কারণে হতে পারে আমার কোন শাস্তি হতে পারে। আবু বকর ওই দিক দিয়ে কান্দে। রাসূল বলে, হে আবু বকর, আর কান্নার প্রয়োজন নাই। শোনো, তুমি যেই মন্দ কথাটা বললা, আল্লাহ তোমাকে এটা মাফ করে দিছেন। আর ওই সাহাবা কি বলে, শোন, তোমার মধ্যে যেহেতু আল্লাহর তাকওয়া চলে আসছে, তুমিও দুনিয়াতে গুনাহকে এমন ভাবে ভয় করতেছো যেই গুনার কারণে আখিরাতে তুমি ধরা খাবা। আল্লাহর শাস্তিকে ভয় করলা, আল্লাহকে ভয় করলা, এই জন্য আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়া দিল।